যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, রব্বুল আলামিন নূহ নবীকে ডাক দিবেন, ও নবী নূহ, ফাকালা লাব্বাইকা ওয়া সা'দাইকা ইয়া আল্লাহ। নূহ নবী লাব্বাইক বলে উঠবে। আল্লাহ বলবে, নবী নূহ গো, হাল বাল্লাগতা রিসালাতি ইলা কওমিক, আমারে জানায়া দাও, আমারে বলিয়া দাও, আমি আল্লাহ তোমাকে যেই দাওয়াত নিয়ে পাঠাইছি, যেই ভীষণ নিয়ে তোমাকে দুনিয়ায় পাঠালাম, যেই রিসালাতের দায়িত্ব দিয়া তোমার পরিপূর্ণ দিনের দাওয়াত আমার উম্মতের কাছে পরিপূর্ণরূপে পৌঁছে দিয়েছি। আল্লাহ নূহ নবীর উম্মতদেরকে ডাক দিবেন, ও নূহ নবীর উম্মত, আমার নূহ কি তোমাদের কাছে আমি আল্লাহর দাওয়াত পৌঁছাইছিনি? নূহ নবীর উম্মত বলবে, মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর। আল্লাহ, নূহ নামে কোন নবী তো আমরা চিনি না। নাউজুবিল্লাহ কোন, আমরার কাছে কোন নবী আইয়ে না, অস্বীকার করবে। আল্লাহ বলবে, নবী নূহ গো, আপনার উম্মত অস্বীকার করতে লাগলো, আপনি দাওয়াত নিয়া যান নাই, আপনি দাওয়াত পৌঁছান নাই। নূহ নবী বলবে, আল্লাহ দাওয়াত পৌঁছে দিয়েছি গো মালিক, এটা তুমি খুব ভালো করেই জানো। আল্লাহ বলবে, ও নবী নূহ, আমি আল্লাহ জানলে চলবে না, আজকে কিয়ামতের ময়দানে যদি নাজাত পাইতে চাও, যদি রক্ষা পাইতে চাও, কিয়ামতের ময়দানে অথেন্টিক এভিডেন্স দাও, মজবুত শক্তিশালী দলিল দাও। নূহ নবী বলবে, আল্লাহ আমি জানতাম আমার উম্মতের আমার নামে মিথ্যাচার করবে, এই জন্য খালি হাতে আসি নাই, আমি দাওয়াত, আমি সাক্ষী নিয়া, আমি সাক্ষী নিয়াই তোমার দরবারে হাজির হয়েছি। আল্লাহু আকবার। আমি সাক্ষী নিয়াই হাজির হয়েছি। বলে সাক্ষী কি? নূহ নবী বলবে, আল্লাহ আজকে কিয়ামতের ময়দানে আদম নবীর উম্মতেরা আমার ব্যাপারে সাক্ষী দেওয়া লাগবে না, আমি নূহুর উম্মতেরা দেওয়া লাগবে না, ইব্রাহিম নবীর উম্মতেরা দেওয়া লাগবে না, মুসা নবীর উম্মতেরা দেওয়া লাগবে না। এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী ও রাসূল, কোন নবীর উম্মতেরা আমি নূহ নবীর পক্ষে সাক্ষী দেওয়া লাগবে না, আজকে আমার পক্ষে সাক্ষী দিবে আখিরুল আম্বিয়া হুজুরে কিবরিয়া রহমাতুল লিল আলামিনের উম্মতেরা। আল্লাহ বলবে, ও হুজুরের উম্মত, আমরা বলবো লাব্বাইকা ইয়া আল্লাহ, জানায়া দাও আমি আল্লাহর দাওয়াত আমার নূহ কি তার উম্মতের কাছে পৌঁছাইছিনি। আমরা বলবো, আল্লাহ কোরআন শরীফ পড়তে গিয়া পেয়েছি, ফালাবিথা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, নূহ নবী সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে। ও আল্লাহ, তোমার কোরআন যদি সত্য নূহ নবীর দাওয়াত সত্য। সেই দিন আমাদের সাক্ষী নিয়া, আমাদের শাফাআত নিয়া, আমাদের সাক্ষী নিয়া নূহ নবীকে আমার আল্লাহ বিচারের কাঠগড়া থেকে মুক্তি দিয়া দিবেন। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, তো কত মর্যাদা নিয়ে বসে আছেন খবর নাই। এত সম্মানিত মানুষ, আপনি এখনো বিড়ি খাওন ছাড়লেন না। এত দামি মানুষ, এত মর্যাদাবান মানুষ, এখনো পর্যন্ত হালকা সুদ খাইতে ছাড়লেন না, এখনো পর্যন্ত।